তো অলরাইট, তো একজন কেউ একজন কমেন্ট করেছিলেন তাদের আইডি ট্যাগ, অ্যান্ড এখানে আমরা দেখতে পাচ্ছি তার টাউন হল অ্যান্ড বারো রয়েছে, টাউন হল বারো রয়েছে, বর্তমান একত্রিশ লেভেল একটা ক্লানে আছেন। অ্যান্ড আমরা যদি হিরো স্ক্রিনের দিকে দেখাই, তার কাছে কিংয়ের স্ক্রিন রয়েছে, কুইনের অ্যান্ড মিনিয়ন প্রিন্সের একটা স্ক্রিন রয়েছে, অর্থাৎ একটা গোল পাস নিয়েছিলেন উনি। গ্র্যান্ড ওয়ার্ডেনের বর্তমান কোনো স্ক্রিন নেই। যদি আমরা তার বেসটা একটু ভিজিট করে আসি অ্যান্ড আমরা দেখতে পারবো তো টাউন হল মোটামুটি ইলেভেনের কিছু ওয়াল রয়েছে অ্যান্ড কিছু টুয়েলভেরও ওয়াল রয়েছে। তো এদিকে মর্টার রয়েছে টাউন হল ইলেভেনের, আর কিছু কিছু আপডেট করতে দিয়েছেন যেগুলো টাউন হল টুয়েলভের হয়ে যাবে। অ্যান্ড এটা হচ্ছে যাই হোক সিঙ্গেল ইনফার্নোগুলো ঠিক আছে। আর এটাকে স্ট্র্যাটেজি কী করেন, ড্রাগন এবং লোন সব কিছু ঠিক আছে। তো বেসটা সুন্দর আছে ভাইয়া।
Out of eight out of ten, eight eight হতে পারে। ওকে, কেউ আরেকজন কমেন্ট করেছিলেন তার আইডিটা একটা একশো K, okay U Y U two, okay J two Y G R eight, okay G sorry R eight, okay চলে আসবে আপনার আইডিটা। অ্যান্ড আপনার টাউন হল রয়েছে সেভেন্টিনে। তো বর্তমান ক্লানে রয়েছেন কলিডারে রয়েছেন টাউন হল সিক্সটিনের, সরি ষোলো লেভেলের ক্লানে আপনি রয়েছেন, টাউন হল সেভেন্টিন রয়েছে অ্যান্ড কিং রয়েছে আশি লেভেল অ্যান্ড কুইন অষ্টআশি, মিনিয়ন প্রিন্স বিরানব্বই, সরি বাহান্ন আর কি, ঠিক আছে। কিন্তু বাট আমার মতে আর একটু হিরোর লেভেলগুলো একটু আপ হলে ভালো হবে। মোটামুটি প্রত্যেকটারই সিনারি আপনার স্কিনগুলো আছে মিনিয়ন প্রিন্সের বাদে। আমরা যদি আপনার বেসটা একটু ভিজিট করে আসি, তো আমরা এখানে দেখতে পারবো যে আপনার বেসটা মোটামুটি শ্যাডো সিনারিটা নিয়ে রেখেছেন, ভালো সিনারিটা অনেক সুন্দর দেখায় কিন্তু, গর্জিয়াস একটা সিনারি। অ্যান্ড কিছু কিছু ওয়াল রয়েছে টাউন হল সিক্সটিনে অ্যান্ড কিছু কিছু ওয়াল রয়েছে টাউন হল ফিফটিনে। তো যাই হোক, ওয়াল মেটার করে না, আপনি মূলত হচ্ছে আগে মেজর যে বড় ডিফেন্সগুলো আছে এগুলো আগে ম্যাক্স করে নেন, ঠিক আছে। তো এটা কিন্তু আপডেট যাবে, ঠিক আছে, এটা তিন লেভেল পর্যন্ত আপডেট যাবে, আপডেট করে নিন। অ্যান্ড আমরা যে স্কাটার শটগুলো দেখি, স্কাটার শটও আছে। অ্যান্ড মোটামুটি আমরা বলতে পারি town hall sixteen fully max বলতে পারি আমরা। টাউন হল সেভেন্টিন বর্তমানে টাউন হল সেভেন্টিন এক স্টার রয়েছে। তো ধীরে ধীরে আপডেট করে নিন, ঠিক আছে। বেশ সুন্দর আছে ভাইয়া। G double J P, okay. হ্যাঁ, অ্যান্ড নাম তো নেই, শুধু আর লেখা আছে। যাই হোক, টাউন হল ও ক্লানে একত্রিশ লেভেলের ক্লানে আছেন না আপনি, এটা আপনার হয়তো সেকেন্ড আইডি, এই ক্লানেই হয়তো একটু আগে দেখলাম একটা আইডি, ঠিক আছে। তো কিংয়ের স্ক্রিন রয়েছে অ্যান্ড কুইনের স্ক্রিন রয়েছে। কিং সতেরো লেভেলে, কুইন তেরো এবং মিনিয়ন প্রিন্স এক। তো হিরোর লেভেল একটু কম আছে, ধীরে ধীরে আপডেট করে নিন। একত্রিশ লেভেলের ক্লানে আছেন, বড় ক্লান আছে মোটামুটি। আমি যদি আপনার এই টাউন হল নাইনের বেসটা দেখি, টাউন হল নাইনের বেসটা মোটামুটি আমরা বলতে পারি টাউন হল এইটের ওয়াল কিছু আছে এবং এগুলো রয়েছে আপনার টাউন হল নাইনের ওয়াল। তো ঠিক আছে, আপডেট করে নিন ধীরে ধীরে। আর অ্যাটাক স্ট্র্যাটেজি কী করেন? অ্যাটাক স্ট্র্যাটেজি করেন সাধারণত ড্রাগন এবং লুন।
বাই the way, যারা আমাদের ক্লানে আসতে চান, সিডব্লিউ এর সামনে চলতেছে, মানে আসবে। সিডব্লিউ এর জন্য আমরা কিছু অ্যাক্টিভ মেম্বার খুঁজতেছি আর কি। যদি কেউ আসতে চান আমাদের ক্লানে আসতে পারেন। অ্যান্ড আপনি ক্লিক করে ধরে রাখেন, অ্যান্ড আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, ঠিক আছে? যেহেতু শর্ট ফর্ম লাইভ, ক্লিক করে ধরে রাখেন, ওখানে ডেসক্রিপশন বক্স চলে আসবে। সেই ডেসক্রিপশন বক্সে দেখতে পারবেন আমি ক্লানে ট্যাগটা দিয়ে রেখেছি, চাইলে আসতে পারেন আমাদের ক্লানে, ঠিক আছে? তো চলো আমরা এই আইডিটাতে একটু থেকে ঘুরে আসি। ভাই লাইক করে দেন আর চ্যানেল প্রথম হলে সাবস্ক্রাইব করে রাখেন। হ্যাঁ, স্ক্রিনে ডাবল ট্যাপ করেন, একটা লাইক হয়ে যাবে। অলরাইট, ওয়ালাইকুম আসসালাম, welcome ভাই আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য এবং মহামূল্যবান কমেন্ট করার জন্য। ওয়ালাইকুম আসসালাম। তো এখানে ড্রাগন আর্মি রয়েছে, তো আমরা এই আর্মিটা একটা অ্যাটাক করে আসি। ওকে, অ্যান্ড চলো দেখা যাক থ্রি স্টার করতে পারি না। ওয়্যার আমি শেষে অ্যাটাক করবো, কেননা আমাদের ক্লান মেম্বারগুলো সাধারণত বেস সিলেক্ট করে রাখছেন, অ্যান্ড এটা সিলেক্ট করে রাখছেন, এটাও রাখছেন, এটাও রাখছে, এটাও রাখছে। তো তারা যদি কোনো সময় মিস করে তো তাহলে আমি এই বেসগুলোতে অ্যাটাক করে পরবর্তীতে করব। তো আমি যেটা করি সাধারণত ক্লান মেম্বারদেরকে অ্যাটাক করার সুযোগ করে দেই, ঠিক আছে? তো তারা অ্যাটাক করবে, অ্যাটাক করে যদি বেজে না ক্লিয়ার করতে পারে তাহলে পরবর্তী সেই বেসটা আমি ক্লিয়ার করব। তো টাউন হল সেভেন্টিন রয়েছে, এখানে ক্রাফটিং স্টেশন রয়েছে, hook tower, hook tower, crafting স্টেশনে হুক টাওয়ার আছে। হুক টাওয়ার একটু ডেঞ্জারাস একটু আমার মনে হয়। তো টাউন হল সিক্সটিন এটা রয়েছে, তো আমরা এটাতে থ্রি স্টার করতে পারবো না। তো যেটাতে থ্রি স্টার করতে পারবো সেটাতেই আর কি অ্যাটাকটা করবো আর কি। ওকে, টাউন হল ফিফটিন রয়েছে অ্যান্ড আমরা এটা থেকে অ্যাটাক করতে পারবো, যেহেতু এখানে আছে, চেষ্টা করে দেখতে পারি। ওকে, আমরা এটাই রাখতে পারি। পিসিতে আছে, ইয়াতি আছে, ওকে ইয়াতি আছে। গ্রাউন্ড ওয়ার্ডেনটা আমরা এখানে নামাই দিই এবং হিলার, হিলার, ওকে হিলার মোটামুটি কাজ করো তুমি। অ্যান্ড ফার্নেস ওয়ান টু, দুইটা ফার্নেস আমরা নামিয়ে দিলাম। দেখা যাক, ইনভিজিবল স্পেল আছে তিনটা, তিনটা দিকে আমরা টাউন হলে নিয়ে যেতে পারবো। দেখা যাক, আমার মনে হয় না যে পারবো। আমরা এইদিকে ফার্নেস তো এইদিকে যাচ্ছে না, এটা ফ্রিজ দিয়ে দেই যাতে ওটা ডাউন হয়ে যায়। ওটা ডাউন না হলে আমরা গ্রাউন্ড ওয়ার্ডেনের ফায়ার বলটা তো মারতে পারবো না। ওকে, হয়ে যাবে। শিট, ফায়ার বল মিস হয়ে গেছে, বেশ সিরিজটা করতে পারবো না ওটা। তো এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন চারজন, লাইক করেছেন তিনজন, চার ঝটপট লাইক করে দেন আর চ্যানেলে প্রথম হলে ভাই সাবস্ক্রাইব করে রাখেন।
আরে ইনভিজিবল স্পেল নিয়ে আসি নাই রে, কেমনে হবে? ইনভিজিবল স্পেল আনতে ভুলে গেছি, এখন কেমনে কি করবো আমি? ফার্নেস চারটায় আমি এইদিকে দিয়ে দিই, ডিরেক্ট টাউন হলে ফেলাতে চাই। গেছে টাউন হল গেছে, কিন্তু বাট গ্র্যান্ড ওয়ার্ডেনটাকে বাঁচাতে পারবো না। ওকে, কিং কোথায় গেল ভাই? কিং এদিকে আছে এখনো, কিং আছে যেহেতু এখনো ভরসা আছে, দেখা যাক হয়ে যাবে। আমার মনে হচ্ছে যে টাইম ফেল হবে কি। আইস গোলু এখনো ফাটে নাই। আরে ভাই রে, টাইম ফেল হবে নাকি? মিনিয়ন চর নেই।
তো এর সাথে হয়ে গেছে থ্রি স্টার, বাট একটু কষ্ট হলো আর কি, লুট পাইলাম না। তো চলো আমরা একটা ওয়্যার অ্যাটাক করে আসি। And must be war attack করতে গেলে আমি এসব আর্মি দিয়ে অ্যাটাক করবো না, আমার শিওরিটি কম হয়। তো আমরা এখান থেকে এগুলো ক্যান্সেল করে দিই। সুপার ড্রাগন নেই আমি। ওকে, কেউ একজন আইডি ট্যাগ দিচ্ছ, ওকে ঠিক আছে, আমি তোমার আইডিটা ঘুরে আসতেছি। Okay, hmm hmm Q U J nine eight, Q U J nine eight, J eight zero, J eight zero, okay G. And তোমার রয়েছে টাউন হল সিক্সটিনে, বর্তমান ষোলো লেভেলে একটা ক্ল্যানের লিডার হিসেবে আছো। অ্যান্ড সর্বোচ্চ ট্রফি করেছিলে পাঁচ হাজার পাঁচশো আঠাইশ পর্যন্ত, ওয়ার ওয়ার স্টার করেছিলে এক হাজার নয়টা। ঠিক আছে, আমরা হিরোর দিকে যদি তাকাই তাহলে কিংয়ের লেভেল অত্যন্ত কম রয়েছে, কুইনেরও মোটামুটি কম। তো আমরা হিরোর লেভেলগুলো একটু কম দেখতেছি তোমার। স্কিনের দিক দিয়ে যদি আমরা তাকাই, মিনিয়ন প্রিন্সের বাদে সবগুলোর স্কিন আছে। তো আমরা তোমার একটু বেসটা একটু দেখে আসি। টাউন হল সিক্সটিনের বেচ। অ্যান্ড আমরা তোমার অ্যাটাক স্ট্র্যাটেজি একটু দেখি। রুট রাইটার এবং ভ্যালকারি এটা করো, ঠিক আছে, হিলার নিয়েছো। তো আমরা এখানে দেখতে পাচ্ছি কিছু টাউন হল ফোরটিনের ওয়াল রয়েছে এবং কিছু টাউন হল আপনার থার্টিনের কিছু ওয়াল রয়েছে। তো ধীরে ধীরে ম্যাক্স করে নেবে। যাই হোক, তোমার বেসটা ভালো আছে, সুন্দর। ওকে, কেউ একজন P O হুম ওকে, টাউন হল বর্তমানে এল্ডারে রয়েছে একটা আঠাশ লেভেলের ক্লানে, ঠিক আছে। টাউন হল সেভেন্টিনে আছো অ্যান্ড আমরা সকল তোমাদের হিরোই ম্যাক্স দেখতেছি, বাট মিনিয়ন প্রিন্সটা বাদ দিয়ে, ঠিক আছে। তো মিনিয়ন প্রিন্সটা ম্যাক্স করে নেবে, আশা করি তুমি মিনিয়ন প্রিন্সটা ম্যাক্স করে নেবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কিংয়ের গোল পাসের স্কিন রয়েছে এবং কুইনের গোল পাসের স্কিন রয়েছে এবং গ্র্যান্ড ওয়ার্ডেনের একটা লেজেন্ডারি স্কিন রয়েছে। আর আমরা দেখতে পারতেছি এখানে সুন্দর স্কিনগুলো আছে তোমার কাছে। তো আমরা এগুলো না দেখে তোমার আমরা বেসটা এজ ডাইরেক্ট দেখি। তো বেস যদি আমরা দেখি, ডার্ক ডিল সিজনের যে ডার্ক সিনারিটা আছে সেই সিনারিটা পারচেস করে রেখেছে। তো আমরা মোটামুটি টাউন হল সেভেন্টিনের মেজর বড় বড় ডিফেন্সগুলো যেগুলো দেখতেছি সবগুলোই max. Already town hall seventeen আমার তো ফুল ম্যাক্সে আমার চোখে পড়তেছে। হ্যাঁ, টাউন হল সেভেন্টিন সম্পূর্ণ ম্যাক্সে আমার চোখে পড়তেছে ওয়াল সহ। তো কি বলবো যে অনেক পাওয়ারফুল একটা আইডি। তো তোমার আমি ক্লানটা একটু দেখি কীরকম ক্লানে আছো। অ্যান্ড ও শিট, হ্যাঁ টাউন হল সেভেন্টিনের সব আইডি, ঠিক আছে। তো এরকম যাদের ম্যাক্স আইডি আছে তারা তো ভালো ক্লানে ডিজার্ভ করে। তো কিছু বলার নেই তোমার আইডিটা সম্পর্কে, সকল কিছুই ম্যাক্স করে ফেলেছো, নাইস, সুন্দর। চলো আমরা এখন কিছু ওয়্যার অ্যাটাকটা করে আসি। ও স্পেল নিতে হবে না, রিভাইভিং স্পেল একটা নেব আমরা এবং একটা ফ্রিজ নিয়ে নেব। Thanks, ধন্যবাদ আপনাকেও কমেন্ট করার জন্য। ওকে, তো আমরা কোন বেসটাতে অ্যাটাক করব? অ্যান্ড এখানে তো সকলে দিয়ে রাখছে, কে এটা দিয়ে রাখছে? অ্যান্ড দুজন দিয়ে রাখছে ভাই, কেমনে অ্যাটাক করবে? এক অ্যাটাক করলে বলবে যে অ্যাটাক করে ফেলছে, আমি দেখি নাই। আচ্ছা তাহলে আমরা নিচের বেসগুলো থেকে অ্যাটাক করব। আচ্ছা আমরা এই বেসটাতে অ্যাটাক করি, কেউ যেহেতু দিয়ে রাখেনি তাহলে আমরা এটাতে অ্যাটাক করতে পারি, ঠিক আছে। তো আমরা সাধারণত রয়্যাল চ্যাম্পিয়ন চার্জ করবো, কেন মাস্ট বি আইস গোলেম রাখছে, আমি শিওর এখানে আইস গোলেম রাখছে। আইস গোলেম যেহেতু রাখছে, আমার মনে হচ্ছে যে সিসি যেহেতু সাইডে তাহলে শিওর আইস গোলেম আছে। তো আমরা এর জন্য একটা ইনভিজিবল স্পেল, আর্কুইট স্পেলটা বাদ দিয়ে আমরা এখানে পয়জন স্পেলটা নিয়ে নিলাম, ঠিক আছে। অনায়াসে থ্রি স্টার হয়ে যাবে ভাই, কোনো এটা বিষয় না, এমনিতেই থ্রি স্টার হয়ে যাবে। এই বেসগুলো তেমন অত হার্ড না।
এখানে তো এই বাড়াইছে, সোনা পাখি তিনটা বাড়াইছে। এখন তিনটারে আমি এখন একটু পয়জন দিয়ে দিলাম, কুইন ওইদিকে পুরো সামলাই নেবে। ওকে, দুইটা এয়ার ডিফেন্সও গেছে, টাউন হলও জাগ্রত হয়ে গেছে। তো আমরা এইদিকে রয়্যাল চ্যাম্পিয়ন চার্জ করে যতটুকু পারি আগাই দিই। কুইন ওইদিকে মারাই খাক, কুইন সাদা মুড়ি কিনে খাক। তো রয়্যাল চ্যাম্পিয়ন চলো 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 রয়্যাল চ্যাম্পিয়ন চলো, সিঙ্গেল ইনফার্নো, ওটাকে আর ধরা লাগবে না। এই মনালিত যেন ডাউন না করে, ইয়া না করে, ড্যামেজ না দেয়। মনালিতটা ডাউন করো ভাই। ও শিট, টাউন হলকে ধরছে, ও অস্থির। ও শিট, হয়ে গেছে। আমরা এদিকে কুইনকে বাঁচাতে কি পারবো? কুইনকে বাঁচাতে পারবো আমার মনে হচ্ছে। দেখা যাক কুইনকে বাঁচাতে পারি কি না। ফ্রিজে স্পেল আছে তো, কুইনকে আমরা বাঁচিয়ে নেবো। ও কুইন বেঁচে গেছে, ওকে। তো অনায়াসে এই বেসটা থ্রি স্টার। তো কেউ একজন লাইভ দেখতেছো, ও কুইন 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 চলে গেল, চলে গেল, কুইন চলে গেছে। তো কুইন চলে গেছে, সমস্যা নেই। অ্যাবিলিটি, ওকে, ফায়ারবল আছে তাই না? ফায়ারবল তাহলে মোনালিটটা চলে যাক। ওকে, ফেলাই দিলাম এই জায়গায়। অ্যান্ড রয়্যাল চ্যাম্পিয়নটাকে আমরা বাঁচাই নেই, রয়্যাল চ্যাম্পিয়ন বেঁচে আছে, সমস্যা নেই। তো মোটামুটি লুট কিন্তু অনেক কম, তো লুট একটু বেশি থাকলে ভালো হয়। অ্যান্ড এগুলো কি ওরা থ্রি স্টার করতে পারবে কি আদৌ? আমাদের ক্লানের মেম্বারদের একটু অ্যাটাক স্ট্র্যাটেজি কয়েকজনের ভালো আছে, তো বাট ম্যাক্সিমামগুলোর ক্লান আর আপনার অ্যাটাক স্ট্র্যাটেজি একটু দুর্বল। তো সেটা হচ্ছে দুর্বল বিষয় না যে কেউ দুর্বল হতে পারে, তবে একটা বেজে যদি দেখা যায় যে সে বেসটাতে আমি থ্রি স্টার আনতে পারবো না, তাহলে সে বেসটাতে টু স্টার আনতে হবে, তাই না? তো এরকম অনেকগুলো রিওয়ার্ড পড়ে আছে, তো রিওয়ার্ডগুলো আমরা কিছু ক্লেম করে নিই। আচ্ছা, তিন নাম্বারটাতে আমরা এটা করি, ইনভিজিবল তিনটা, অ্যান্ড এটা নিয়ে নেই। চলো দেখা যাক। অ্যান্ড এখানে আমরা ফায়ার বল করব টাউন হলের উপরে। ওকে, তো ফায়ার বল অত দূর কি যাবে? টাউন হলটা কি ডাউন হবে? অনেকগুলো প্রশ্ন, যেহেতু আমাদের ফায়ার বলের লেভেল কম, জানি না ডাউন হবে কি না। আমার তো মনে হচ্ছে টাউন হলটা ডাউন হবে না, কেননা ফায়ার বলের আমাদের লেভেল কম। তো দেখা যাক। ফার্নেস বাবু যাও, এখনই ফায়ার বলটা দিয়ে দেবো নাকি? ওটা ডাউন হয়ে যাক, তারপর ফায়ার বলটা দিয়ে দেবো। ডাউন তো হবার কথা। ও শিট, এটা কোনো কথা হলো? সামান্য একটুর জন্য আপনার গেল না টাউন হলটা। যাই হোক, রয়্যাল চ্যাম্পিয়ন দিয়ে টাউন হলটা ডাউন করে নেই। সিঙ্গেল ইনফার্নো আছে রে।
ওকে, তো লুট মোটামুটি আমাদের বেজের হয়ে গেছে, কেননা ফুল হয়ে গেছে। তো এখন আমরা কিছু আপডেট দিতে পারবো। ফায়ারবলের লেভেল একটু আপ করতে হবে আমাকে, কেননা ফায়ারবলের লেভেল আপ না হলে টাউন হল সিক্সটিন এবং সেভেন্টিন ফায়ারবল দিয়ে ডাউন করা যাচ্ছে না, আর কুইন স্পেল এবং কুইনের অ্যাবিলিটি দিয়েও ডাউন করা যাচ্ছে না। তো আমাকে একটু আপডেট করতে হবে ফায়ারবলটা। ফায়ারবলের লেভেল কত আছে? তেইশ লেভেল আছে, আমার মনে হয় চব্বিশ লেভেল গেলে একটু হার্ড হয়ে যাবে। তো দেখা যাক, চব্বিশ লেভেল গেলে ছয়শি ছয়শো শাইন গোলিওর লাগে, চারশো গোলিওর আছে। তো আমরা এখন কিছু আপডেটে দিতে পারি। তো আপডেটে কি দেওয়া যায়? আমরা স্কাটার শট আপডেটে দিয়েছি অ্যান্ড টাউন হল সিক্সটিনের ম্যাক্স হয়ে যাবে। তো এখানে আর কি আপডেট করা আছে? নতুন কোনো কিছু তো নামার বাকি নেই আমার মনে হচ্ছে, সব তো নামাই ফেলছে টাউন হল সিক্সটিনের। ওই কোশিশ কেন আপডেট যাবে না। হুম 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 আমরা এখন উইজার্ড টাওয়ার আপডেটে দিয়ে দিই। এগুলোকে আপডেট করা আছে, এখন এটা আপডেট করা নেই, এটা পরে করা যাবে। হুম, কিছু ওয়াল আমরা আপডেট করতে হবে।
আলহামদুলিল্লাহ। আল্লাহ।